এদিক না আসো, ওরে তো ধরলাম না একবারে।
করে ফট করে।
আজকে আবার চলে এসেছি মাছ ধরতে চিকুদের পুকুরে। তো পুকুর প্রায় ছেঁচা হয়ে গেছে, আর ওই আধা ঘন্টা মতো লাগবে জল শুকাতে। তো এই দেখো পুকুরের অবস্থা। এদিকে মোটর আমাদের চলছে, আর একদমই অল্প জল আছে, যেহেতু পাট পচাতে দেওয়া হয়েছিল, পোনা মাছ সব মরে গেছে, আর অল্প কিছু হয়তো বোঝা যাচ্ছে না কী মাছ আছে। দেখা যাক কয়েকটা যদি লাটা মাছ টাছ পাওয়া যায়। তো যে মাছই পাবো সবই তোমাদের দেখাবো, তো দেখতে থাকো। আশা করি তোমাদের একটা ভালো ভিডিও উপহার দিতে পারবো।
এ হেলমেট মাথা দিতে বল আমি। এই ফাটার মধ্যে
তো দেখি কোথায় কি লাটা মাছ, থাও থাও তুই দাও, হাঁড়িতে দাও, ওইটা ধরো
কোনটা
ধরো মোটা
সব উল্কো, সব উল্কো।
খাও লাটা মাছ, ধরো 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 ধরো। ওই মাছ ধরা যায় না।
এ ছোট তো এটা।
এই ছোট, এটা ছোট, এটা না, এটা না, আবার একটা আছে পার করে।
ও পাড় গোড়ায় পাড় গোড়ায় পাড় পাড় গোড়ায় এসে
কই দেখি।
এই সেই মোটা
ঠিক আছে, তুই দাও সব কই ওপরে উঠে গেছে, কই দেখি দেখি।
সব উল্কো। এটা ছোট।
ঠিক আছে, রেখে দাও।
ওই দেখ লবা কি বলি দেখো, ওটা ছোট
কি কি বলেছে? যাই হোক, কই দেখি।
দিয়ে পরিষ্কার না করলে হবে না তো। এইদিকে হাতে কালে এই পরিষ্কার করে নিয়েছি, দিলে বাস নড়বে নি ভালো বলো।
এদিকে কিন্তু টুকটাক পরিষ্কার হয়ে গেছে।
পরে কই ধরো
দৌড় মেরেছে, দুটো আছে, আগের থেকে ঘুটিয়ে তা শেষ করে দিয়ে তো।
এই যে তোর পাশে, এই যে এই যে এই যে এই চিতে এইটা ধর, এইটা বড় বেশি। কাদার তলায় চিতে পুজো আগে একটা উল্কো দেখ রাজদীপ।
দেখি দেখি, দেখাও দেখাও, দেখি, নিয়ে আসো দিক।
রাজদীপ রাজদীপ আমি যেটা ধরতে ভালো
হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসো, নিয়ে আসো, এদিক নিয়ে আসো, এদিক নিয়ে আসো। ওরে বাবা, দুজন পাশাপাশি আসো, পাশাপাশি আসো, দুজন পাশাপাশি আসো, আসো আসো,
না ওইটাই দেখলাম, ওইটাই তুলুক, আমি সিঙ্গেল তুলি
দুজন পাশাপাশি আসো, ডাবিও না।
না লেজ না লড়লে হয়। হ্যাঁ এই না এই না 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 ওনা দুজন যাও, বাড়িতে যাও, করো করে চলে যাও।
হ্যাঁ ঠিক আছে, সেই সাইজ কিন্তু।
বিশাল সাইজ তো। দাঁড়াও যাচ্ছি আমি, ধরো না,
এবার নিয়ে কিছু নিয়ে আয় কিন্তু। ওইটা নিয়ে এসে এক বালতি জল নিয়ে।
ওই দেখো দিয়ে রাখো রে, মরবে না।
হ্যাঁ
ধরো দু হাতে দেখি, ওটা ধরো, ওটা ধরো, দেখি দেখি দেখি।
নিয়ে আয় মানে না না
হ্যাঁ ঠিক আছে, ঠিক।
ওই এটা বোমা।
যে কটা মাছ হয়েছে না দায় দিয়ে রাখা দরকার বুঝলে।
হ্যাঁ ওরে বাবা, সব লাটা মাছ।
এরকম কত করে দেখেছো? 3 কেজি হয়ে গিয়েছে বা 2 কেজি হয়ে গিয়েছে।
তাই তো, তাই তো দেখছি।
হ্যাঁ 10 কেজি নাকি লওয়া মাছ হবে না বললো। হ্যাঁ
দাও একটা গামলা দিয়ে দেবো ওখানে। দুটো কিন্তু সেই মনোপিয়া, মনোপিয়া না,
হ্যাঁ এই নাও নিয়ে যাও, নিয়ে গিয়ে না দাগিয়ে দেবো দিয়ে একটা ছিটকে কি ও তো অত মাছ ধরবে না।
এতে এতে দেবো না, এতে
বাড়িতে যাও। উইকো দেখো, উইকো।
কি হাঁড়ি দাও কিন্তু বলো আর রাখা যাবে না, বলো মাছ চারিদিকে।
তো দেখি।
বালতিটা দে, আমার বালতিটা দে, আমার বালতিটা দে,
বালতিটা টান মারো কাকার কাছে। এই দেখো
হয়ে গেছে, অনেক কটা আছে। ওতে কি আছে? ওতে কিছু নাই। ওই টান মেরে দাও। এই একটা মোটা মাছ ধরেছি, এই দেখো,
কাদায় চলে যাবে দেখবা।
এই দেখো একটা, ধরো ধরো ধরো।
দেরি করো।
মাছ কই?
এই তো মাছ কই
এই দেখো ফুটছে, আর এই দেখো
ধরেছি, দুই হাতে দুটো।
হাতে না পড়তেও ঠিক হয়ে যাচ্ছে তো। উইকো কিন্তু
মাছ নাকি নেই, কম মাছও তো ধরলাম না একবারে। এই দেখো মাছ নাকি নেই, ধরেই তো
চলে যাও, চলে যাও।
ধুয়ে তুলে আনি, ধুয়ে।
হ্যাঁ অনেক মাছ হয়েছে।
ওই এইটা নিয়ে যাও আর ওইটা দাও। হয় চলে যাও।
মাছ ধরা কমপ্লিট, সব হয়েছে বাটা মাছ আর দুটো মনে পিয়া, তাছাড়া কোনো মাছ হয়নি। যেহেতু পড়ে থাকা পুকুর সেজন্য এই অবস্থা। দু একটা বাটা মাছ এখন দেখা যাচ্ছে। তো এক্ষুনি তোমাদের মাছ দেখাচ্ছি, চলো। তো দেখি বৌদি মাছ ধরেছে। আরে কি মাছ ধরেছে? ধরেছে তাই পুকুর ছেঁচে মাছ ধরে নিয়ে আসে।
প্রচুর মাছ হয়েছে।
আর বৌদি দেখো এই মাছগুলো ধরেছে, দুটো মনে পিয়া, সব সব সাইজ কিন্তু। দেখি সর্দার কাছে পাঠিয়ে দেবেন।
এবার এই মাছ একে নিয়ে
অনেক মাছ হয়েছে, দাও দাও।
দেবো?
হ্যাঁ এই সঠিক কাজ হয়েছে। লাফ মারবে কিন্তু, চাপা দাও।
আমি জল দেবো, আপনি ফট করে ফট করে চাপা দেন, চাপা দেন, চাপা দেন।
ওই মাছ দুটো রেখে দিতে হবে তোমার। ধরো, এই ধরো।
হ্যাঁ বিশাল হ্যাঁ।
মাছের মতন মাছ ওই দিকেও ছিল।
আর একটা জ্যান্ত থাকে না, এ ড্যাঙায় উঠলে সে মাছ
এটা তেলাপিয়া নাকি?
দুটোই মনোপিয়া, লায়ন ডিক্কার প্রজাতিতে, বিশাল বড় বড়।
ওই করে।